একটা কথা মনে পড়ছে, এই কথাটা বললে বিশেষ করে জিকিরে যাব। মানিকগঞ্জ দরবার শরীফে যখন বায়াত করে দিলাম না, মানে প্রথম অবস্থাতে গেছি, যায় তাই পড়ছি, যায় তাই পড়ছি। পরের ট্রিপে আমাদের ইমাম সাহেব হুজুর আছে না, ওনার এনে মানিকগঞ্জে গেছি। বারটা ছিল কি শুক্রবার, কি ছিল?
শুক্রবার।
শুক্রবার জুম্মার নামাজ নিয়ত করলাম, কোথায় যায় পড়ুন জানেন? দরবারে যায় পড়ুন। তখন আমার হলো মুরিদদের দ্বিতীয় স্টেপ, মানে মুরিদ হইনি, মানে প্রথম দিকে আমি গেছি দেখতে পলাইয়া পড়ছি। দ্বিতীয় স্টেপে আমি, খোকন, কামাল, পেয়ারা বাগের আমার দুটা বন্ধু ছিল মগবাজার পেয়ারা বাগের, কামাল, খোকন আর আমি, কয়জন হইলাম? তিনজন। কামাল ভাই একজন, কয়জন হইলো? কামাল ভাইয়ের দোকান খোলা, খুললাম যে ভাই দরবারে যাইতে দুটো নতুন মানুষ আনছি, আমি নিয়েও যাবো। কামাল ভাই কি করলো, সাথে সাথে সাতটা নামাই নিল। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
জীবনে কিছু ত্যাগ করলে কিছু ভোগ করা যাবে। আজকে আমরা ব্যবসার মেয়া ছাড়তে পারি না, দোকানের মেয়া ছাড়তে পারি না, ঘরের মেয়া ছাড়তে পারি না। কামাল ভাইকে বলার সাথে সাথে ওনার রানিং দোকানটা উনি শাটারটা লাগায় তালাটা মেরে আমার লেগেছে মানিকগঞ্জ। উনি পারতো না যে আমার দোকানে লোক নাই, আমি ভাই এখন যাবো কেমনে কি আসলে অজুহাত দিতে পারতো কি পারতো না?
পারতো।
এই অজুহাত উনি দিছে নাকি? যদি এই অজুহাত দিত তাহলে আজকে কি আমি এই পথ আইতে পারতাম? তাহলে আপনারা তো অজুহাত দেন কেন? অত দরবারের জন্য, তরিকার জন্য নিঃস্বার্থ মন নিয়ে যখন যেটা বলবো, এই দুনিয়ার কিছু স্যাক্রিফাইস করে, কিছু ত্যাগ কইরা তরিকার কাজ করতে পারবেন তো?
ইনশাআল্লাহ।
পারবেন তো?
ইনশাআল্লাহ।
কামাল ভাই কি করলো, শাটারটা লাগে, আমি কামাল, আমার মনে আছে আমার দুই বন্ধু কামাল, খোকন আর আমি তিনজন, কামাল ভাই একজন, কয়জন হইলো? চারজন। এখান থেকে আমরা যাবো কই? তখন আমরা বিআরটিসি বাস, বিআরটিসি বাস ফার্মগেট গেলাম, ফার্মগেট যে বিআরটিসি বাসে উঠলাম। গভীর মনোযোগ। তা আমাদের খেয়াল হলো শুক্রবার যেত জুম্মার নামাজটা দরবার যাই পড়ুন। তখন পীরের নামও কইতে পারছি না যে কোন পীর, কোন দরবার, কোন তরিকে, এগুলো কইতে পারছি না। এরপরে গেলাম, যাইতে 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 দেখি রাস্তায় তো জ্যাম ট্যাম ছিল, গাড়ি পাইতে একটু লেট হয়েছে। আর তখন তো বিআরটিসির মধ্যে প্রচুর জ্যাম হইতো। হ্যাঁ, তখন গাড়ি কম ছিল, না গাড়ি কম কি, তখন তো এই রুটে চলাচল একটাই ছিল এইটা, আর ছিল যাত্রী সেবা গুলিস্তান থেকে।
হুম।
গাড়ি তো মনে হয় আরএসএফ গাড়ি।
হ্যাঁ, কথা বলতেন না?
হ্যাঁ,
তখন অনেক কষ্ট করে কোন রকম এই চারজন লোক গেলাম। ভাই বিশ্বাস করে সিট পাইছি মনে হয় গাবতলি পারে না যেন সাভার পারে সিট পেয়েছিলাম। যাই হোক, নবীনগর গেছি বরদাদি 1:30 বাজে। কয়টা বাজে?
দেড়টা।
শরীয়তে পটপটা, মারফতে ফটপটা। পটপটাই তো অনেকে অনেক করে। হ্যাঁ, নামাজটা তো মিস হয়ে গেল। আমিও কইতাছি, আমিও তো পটপটা ছিলাম না। হ্যাঁ, 1:30 বাজে গেছে, সময় মতো নামাজটা না পড়তে পারলাম না, আজকে তো জামাতটা ছুটে গেল, জুম্মার নামাজটা ছুটে গেল। আরে আফসোস করতেছি, কামটা হইলো কি? আমার লগের তুমি গাই বেটা কি নামাজ হলো টাইমলি টাইম পড়ন লাগে। তখন তো কি হলো, 1:30 তো বেজে গেছে, নামাজ তো অন্তত আর শুক্রবার তো আপনি এটা জোর না যে আপনি পর্দা নিজে পড়ে নেবেন, জুম্মার নামাজ তো। হাই হাই কি করুন? আমি আবার ফাঁকে ফাঁকে একটা কথা, আমি কিন্তু পীরের পরামর্শ মতো কোনো কিছু বুঝি টুঝি না। আমি বেটা ফোন কি গাড়ির মাঝে বই, পীর যদি বন্ধ হয় তাহলে মনে হয় নামাজ টামাজ পাইতাম না, আর যদি পীর যদি সঠিক হয় তাহলে আমি করলেই করবো। মানে ওকে একটা সান্ত্বনা দিস, কথা বুঝেন না? হ্যাঁ, তো কারণ হেরা তো আমার লগে যাইতেছে, যেহেতু একটা লোকের মহব্বত করে আর কি দোষারোপ করুন যাইব, যাক একটা গেলাম।
না।
এরপরে ভাই বিশ্বাস করেন মানিকগঞ্জ গেলাম, মানিকগঞ্জ যাইতে যাইতে মনে করেন প্রায় মনে করেন 1:45 বাজে গেছে গা, 2টা বাজে গেছে গা, 2টা বাজে গেছে গা। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড নামলাম। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড যারা গেছেন এখানে একটা মসজিদ আছে, বাস স্ট্যান্ডের লগে হোটেলের লগে। তে ছোট স্ট্যান্ডার একটু চাপ টাপ দিছে, তো চিন্তা করলাম যে জুম্মা নামাজ তো আর পড়তে পারুম না, আচ্ছা দরবার আগে যাই, এরপরে যেটা করি। তো ছোট স্ট্যান্ড তারা সারলাম, সার একটা কথা কামাল চলেন যাই। কামাল ভাইয়ের তো আর এসব কথা বলা যাইতেছে না, হ্যাঁ ওনার হিসাব ওনার কাছে, আমার হিসাব ওনার কাছে, তো কিছু বুঝি না।
না।
এরপরে মনে করেন ভাই দরবারে গেলাম। এখন তো অনেক উন্নত হয়েছে, অনেক কিছু হয়েছে, তার তো তত উন্নত ছিল না। 2004 সালের কথা বলতেছে আপনাদেরকে এখন, আজকের থেকে 21 বছর আগের কথা। হ্যাঁ, তখন গেলাম উজুখানে, যে উজু দেখি কি খুতবা পড়তাছে, সুবহানাল্লাহ কি পড়তাছে?
সুবহানাল্লাহ। খুতবা পড়ে।
খুতবা পড়তাছে। তখন খুতবা যখন পড়তাছে তাহলে নামাজ পাইছি তাহলে কি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
হ্যাঁ, এত দূরে দূরে তো নামাজ ধরতে পারছি, নামাজ তো দূর দিছিল।
ইনশাআল্লাহ।
আমরা বলছি নামাজ তোরা যা তুই দূরে দূরে আজকে আমি না আমগুলো লোকে দৌড়ে পারবি না, তোরে দৌড়মুই। আয়া উজুটা করছি, উজু শেষ করতেছে, কইতে ফাস করুনি আস করবো মাস করুনি তাড়াতাড়ি কইয়া নামাজ তো মনে করেন যে হয়ে লাইছি। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
জুম্মার নামাজ পড়লাম, তখন মসজিদ কেবলা মসজিদের ভিতরে বসা, মসজিদের ভিতরে বসা কইতাছে তা আমরা নামাজ তো একটু দেরি করে পড়ি তো, দরবার তো অনেক সারা বিভিন্ন জেলার থেকে অনেক আশেকেরা পাগলেরা আসে দরবারে নামাজ পড়ার উদ্দেশ্য করে আসে। অনেক সময় পথে ঘাটের মাঝে অনেক ভেজাল টেজাল থাকে, রাস্তাঘাটে যানজট থাকে, সেই কারণে আমরা নামাজটা একটু দেরি করে পড়ি, আশেক পাগলদের নামাজটা যেন না ছুটতে যায়। খুব গুনার কাম না বড়।
সুবহানাল্লাহ।
হ্যাঁ? যদি নামাজ যদি 1:30 যদি উনি পড়তো, তাহলে আমরা কি নামাজটা আজকে তোমরা মিস করতাম কিনা?
ভাই মিস।
মিস করতাম কিনা? অতএব শুনেন, নামাজের ওয়াক্ত শুরু হয় ঠিক আছে, টাইমও ঠিক আছে, যেখানে বড় জামাত হয় ওখানে সুইল জলতা যদি থাকে সুইল যত দরকার নেই, কথা ঠিক কিনা?
ঠিক।
জামাত বড়, জামাত বড়, কথা ঠিক কিনা? অতএব একটা নামাজের সর্বনিম্ন নামাজ পড়তে গেলে 5000 মাসলা আছে। কয় হাজার? আপনি কয়টা মাসলা জানেন? কয়টা মাসলা জানেন? মাসলা তো জানেন না। হিসাবপত্র মিলিয়েছিল এক কাজ করতে হবে। আপনি যে পৃষ্ঠা পড়ছেন এর পরের পৃষ্ঠা কি লেখা আছে এটা তো আর পড়লেন না, কথা ঠিক কিনা? আপনি কইতাছেন হুজুর কি কইছে পাইছি, এটা এই সমস্যা হইলে ইনজেকশন দিতে হইব, ইনজেকশন দিলে রোগী ভালো দিব, রোগ ভালো হয়ে যাবো। এটা কি এই ইনজেকশন কিসের জন্য, এটা কি দেখছো? না এটা তো এই সমস্যা। পরের পৃষ্ঠা তো এই ইনজেকশন মানুষের জন্য, এটা গরুর জন্য। কার জন্য?
গরুর লাগে।
গরুর জন্য, এটা মানুষের জন্য না। গরুর ইনজেকশন যদি মানুষে মারেন ওই মানুষ তো মরেই যাবে, কথা ঠিক কিনা?
ঠিক।
তাহলে অতএব ইনজেকশন ভুল জায়গায় পুশ করেন না, ঠিক আছে? পুশিং টুশিং আমরা আমাদের কাছে হিসাবপত্র আছে। আল্লাহ তাআলা যেন সমস্ত কিছু থেকে বালা মুসিবত আমাদেরকে যেন হেফাজত করে, যেন একজন হক্কানি কামিলে মুকাম্মিল পীর মুর্শিদের সোহবতে যেন আসি, তার তালিম, তার তালকিন, তার হুকুমের মাঝে থেকে যেন আমরা যেন আমাদের জীবন ব্যবস্থা যেন আল্লাহর হুকুম মতো, নবীর তরিকা মতো যেন আমাদের জীবন ব্যবস্থাকে যেন আমরা পরিচালিত করতে পারি।
আমিন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
অতএব সকাল সন্ধ্যা জিকির করেন, জিকির করতে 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 দেন জিকিরের থেকে কি বাইরে হয়। এই জন্য সকাল সন্ধ্যা আমাদের জিকির করতে হবে কি হবে না?
হবে, হবে।
হবে কি হবে না? অতএব সকাল সন্ধ্যা জিকির করব, জিকির আমাদের কামাই দিব না। হাঁটতে ফিরতে উজু ছাড়া টুপি ছাড়া আন্দাজে অনুমানে এই জিকিরটা আমরা করব। কি জিকির? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।